দর্শক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবীরা একের পর এক যে ধরনের কথা বলছেন এবং যে ধরনের কর্মকাণ্ড করছেন তাতে তাদের জনপ্রিয়তা দিন দিন হ্রাস পাচ্ছে, এটা অনেকেই আলোচনা করছেন। অনেকে বলছেন তাদের জনপ্রিয়তায় প্রচণ্ড ভাটা পড়েছে, নানা রকম কথাবার্তা তারা বলছেন। আজকে এই যেমন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংস্কার কমিটিতে একজন ছাত্র সমন্বয়ক ছিলেন, তিনি সাংবাদিকদের বীভৎস ধরনের খারাপ কথা বলেন। সাংবাদিকরা নাকি লেখাপড়া না করে মিটিংয়ে এসেছে, লেখাপড়া জনপ্রশাসন সম্পর্কে তারা কিছু জানে না। সেই মন্তব্য করে শেষ পর্যন্ত ক্ষমা চাইতে বাধ্য হয়েছেন সাংবাদিকদের তোপের মুখে। এদিকে গতকালকে ষোলোই ডিসেম্বর, গতকালকে মানে গতকালের আগের দিন ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে র্যালি হলো, সেই র্যালিতে যে ব্যানারটা শোভা পেয়েছে, যে ব্যানারটা দেখা গেছে, সেই ব্যানারটাই অনেক বিতর্কের জন্ম দিয়েছে। সেই ব্যানারটা এমন আভাসও দিচ্ছে যে বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস পরিবর্তিত হয়ে যাচ্ছে কিনা। বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, সেই দিবসটা ছাব্বিশে মার্চের পরিবর্তে পাঁচ আগস্ট হয়ে যাচ্ছে কিনা, সেরকম ঘোষণা এই সরকার দিতে যাচ্ছে কিনা, কিংবা সেরকম ঘোষণা দেওয়ার দাবি জানাতে যাচ্ছে কিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, সেই প্রশ্ন উঠেছে, সেই বিতর্ক উঠেছে। সেই আলোচনাই করবো এই ভিডিওতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের নানা রকমের কথা প্রসঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ের হট্টগোলের কথা বললাম। শেষ পর্যন্ত সাংবাদিকদের সঙ্গে ক্ষমা চেয়ে পার পেয়েছেন এক সমন্বয়ক। তার পক্ষে এই জনপ্রশাসন সংস্কার কমিটির প্রধান কথা বলতে গিয়ে, সাফাই গাইতে গিয়ে বলেছেন, আন্দোলন ছাত্ররা করেছে, আন্দোলন সাংবাদিকরা করেনি। এরকমভাবে সাংবাদিকদের তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। ছাত্ররা আন্দোলন করেছে বলে তাদের যে কোনো জায়গায় যে কোনো কথা বলার অধিকার রয়েছে, এমনটা তিনি বোঝাতে গিয়েই মহা বিপদে পড়েছিলেন। শেষ পর্যন্ত সকলে মিলে যখন ক্ষমা চান তখন এক ধরনের হট্টগোল, একটা দীর্ঘ সময় প্রায় দশ পনেরো মিনিটের হট্টগোল থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। এদিকে ষোলোই ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে মিছিল করলো, বিজয় দিবসের যে মিছিল তারা করলো, সেই মিছিলে দেখা গেল যে তিনটি প্যারাতে তিনটি লেখা। প্রথমে লেখা আজাদি উনিশশো সাতচল্লিশ, মুক্তিযুদ্ধ একাত্তর এবং স্বাধীনতা চব্বিশ। এই লেখার মাধ্যমে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতাকে বিতর্কিত করা হয়েছে বলে নানা রকমের আলোচনা শুরু হয়েছে। স্বাধীনতা চব্বিশ কেন লেখা হলো, কেন মুক্তিযুদ্ধের প্রাক্কালে ষোলোই ডিসেম্বরের আয়োজনে এই ধরনের ব্যানার তৈরি করা হলো, সেই আলোচনা কিন্তু হচ্ছে। হঠাৎ করে সাতচল্লিশকে এত বেশি গুরুত্ব দেওয়ার কারণ কি? তারা মিছিল করেছে, স্লোগান দিয়েছে মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্লোগান কিনা সেই প্রসঙ্গও সামনে এসেছে। মুক্তিযুদ্ধের যে স্লোগান সেই স্লোগানকে একটু পরিবর্তন করে dhaka না দিল্লি, dhaka dhaka সেটা করা হয়েছে। অথচ মুক্তিযুদ্ধের স্লোগান ছিল dhaka না পিন্ডি, dhaka dhaka, সেই স্লোগানটা তাদের মুখে কখনোই শোনা যায় না। তার মানে মুক্তিযুদ্ধের উপরে এক ধরনের ক্ষোভ কিংবা এক ধরনের বিতৃষ্ণা এদের রয়েছে, এমনটা অনেকে বলার চেষ্টা করছেন। সাতচল্লিশে সাতচল্লিশকে এত গুরুত্ব দেওয়ার কারণ কি, দেশভাগকে এত গুরুত্ব দেওয়ার কারণ কি, যে সাতচল্লিশের সঙ্গে বাংলাদেশের বাংলাদেশ শব্দটার কোনো সম্পর্ক নেই। সাতচল্লিশে দেশভাগ হয়েছিল ভারত পাকিস্তান, সেই সাতচল্লিশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক, বাংলাদেশের কোনো সম্পর্ক নেই। অথচ সেই সাতচল্লিশকে আজাদি হিসেবে তারা বলতে চাইছে। একাত্তরে মুক্তিযুদ্ধ, আবার চব্বিশে স্বাধীনতা। তার মানে হচ্ছে যে একাত্তরের ষোলোই ডিসেম্বরটাকে বিজয় দিবস হিসেবে পালন করলেও ছাব্বিশে মার্চ যে স্বাধীনতা দিবস সেটি পাল্টানোর চেষ্টা করা হচ্ছে কিনা, কিংবা সেটি পাল্টানোর একটা বার্তা দেয়া হলো কিনা, সেই আলোচনা চতুর্দিকে চলছে। সাতচল্লিশের আলোচনা যখন চলছে, সাতচল্লিশকে নিয়ে তারা যখন এত গুরুত্ব দিচ্ছে, তারা যখন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরেবাংলা এ কে ফজলুল হক, মাওলানা ভাসানীর কথা এই বিজয় দিবসের স্লোগানে বলছে, তারা প্রত্যেকেই কিন্তু স্পেসিফিকলি সাতচল্লিশের দেশভাগের অন্যতম নায়ক। মুক্তিযুদ্ধের যারা মহানায়ক তাদের কারো কথা বলা হয়নি, বঙ্গবন্ধুর কথা তো বলা হয়নি, মেজর জিয়াউর রহমানের কথা বলা হয়নি, জাতীয় চার নেতার কথা বলা হয়নি, সাতজন বীর শ্রেষ্ঠের কথা বলা হয়নি, আমাদের যে নয়জন সেক্টর কমান্ডার তাদের কথা বলা হয়নি, কারো নাম উচ্চারণ করা হলো না। কিন্তু হোসেন শহীদ সোহরাওয়ার্দী ষোলোই ডিসেম্বরে এসে তাদের কাছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরেবাংলা এ কে ফজলুল হক, মাওলানা ভাসানী মুক্তিযুদ্ধের মহানায়কদের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল। এই সমালোচনা কিন্তু চতুর্দিকে শুরু হচ্ছে। সাতচল্লিশ নিয়ে যদি এত বেশি দরদি থাকে, তাহলে অনেকে বলার চেষ্টা করছেন তাহলে তো আরেকটু আগে বঙ্গভঙ্গ আন্দোলন তখন চলে যাওয়া উচিত, কিংবা ব্রিটিশ বিরোধী যে আন্দোলন তিতুমিরের কথা বলার কথা, ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময়ে আমাদের যদি পেছনে যেতে হয় তাহলে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মহানায়কদের কথা বলতে হবে, সেই আলোচনা কিন্তু রয়েছে। কিন্তু সাতচল্লিশকে সামনে এনে মুক্তিযুদ্ধকে, একাত্তরকে এক ধরনের ছোট করা, এক ধরনের বিতর্কিত করার চেষ্টা হচ্ছে কিনা সেই আলোচনা চলছে। আলোচনা চলছে ছাব্বিশে মার্চ, আগামী ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস হিসেবে পালিত হবে নাকি এই সরকার থাকাকালীনই মহান স্বাধীনতা দিবস পাল্টে পাঁচ আগস্ট করা হবে, সেই বিতর্ক কিন্তু উঠে গেছে, বিশেষ করে ষোলোই ডিসেম্বরের এই র্যালিকে কেন্দ্র করে। যদি এই সরকার স্বাধীনতা দিবসের তারিখটা পরিবর্তন করার ধৃষ্টতা দেখাতে চায়, তাহলে সেটা বাঙালি আঠারো আঠারো কোটি বাঙালি সেটা মেনে নেবেন কিনা সেই আলোচনা কিন্তু রয়েছে। মুষ্টিমেয় কয়েকজন বৈষম্য বিরোধী আন্দোলনের মুষ্টিমেয় কয়েকজনের এই ইচ্ছাকে যদি এত বেশি গুরুত্ব দেওয়া হয়, সরকারও সরকারও যেভাবে কথা বলছে, যেমন প্রধান উপদেষ্টার কথায় ভাষণে একাত্তরের মুক্তিযুদ্ধের মহানায়কদের কথা শোনা যায়নি, বঙ্গবন্ধুর কথা শোনা যায়নি, বঙ্গবন্ধুকে মিল মিলিয়ে ফেলা হচ্ছে, মিশিয়ে ফেলা হচ্ছে শেখ হাসিনার অপকর্মের সাথে, যেটা কোনোভাবেই উচিত নয় বলে বলছেন আলোচকরা, সমালোচকরা। সেনাপ্রধান যে ভাষণ দিয়েছে দিয়েছেন সেখানে সেনাপ্রধান স্পষ্ট করে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধাবোধ দেখিয়েছেন, শ্রদ্ধা জানিয়েছেন, মহান একাত্তরের মহান মুক্তিযুদ্ধের যারা শহীদ, যারা বীর, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। অথচ প্রধান উপদেষ্টা কিন্তু একবারের কথা একবারের জন্য সেই ব্যাপারটা বলেননি, জাতীয় চার নেতার কথা বলেননি, বঙ্গবন্ধুর কথা বলেননি, প্রেসিডেন্ট জিয়ার কথা বলেননি, যিনি সেক্টর কমান্ডার, নয়জন সেক্টর কমান্ডারের কথা বলেননি, সাতজন বীর শ্রেষ্ঠের কথা বলেননি। তাহলে একাত্তর কি, বিজয় কি, মহান স্বাধীনতা কি আমাদের কাছে অনেক ছোট হয়ে গেল কিনা, ছোট হয়ে আসছে কিনা, সেই আলোচনা যখন চলছে তখন অনেকেই বলেন যে যদি এই কাজ করা হয় তাহলে ইতিহাসের দায় তাদেরকে একটা সময় মেটাতেই হবে, এটা কখনোই সমীচীন হবে না। সাতচল্লিশকে গুরুত্ব দিতে গিয়ে পাকিস্তানপন্থী যে মনোভাব, সেই মনোভাব কখনোই গুরুত্ব পাবে না। ভারত বিরোধিতার নামে যদি পাকিস্তানপন্থী মনোভাব হয়, সাতচল্লিশকে ওন করতে গিয়ে যদি পাকিস্তানি ইমেজটাকে সামনে নিয়ে আসা হয়, ইনকিলাব জিন্দাবাদটাকে যদি সামনে নিয়ে আসা হয়, তাহলে মুক্তিযুদ্ধের চেতনা ক্ষতিগ্রস্ত হয় এবং মুক্তিযুদ্ধের চেতনা ক্ষতিগ্রস্ত যে হয় সেটা ওই ব্যানারেই, যে ব্যানারটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যবহার করেছে সেই ব্যানার স্পষ্ট বলে দিচ্ছে। তারা সাতচল্লিশকে বলছে আজাদি, মুক্তিযুদ্ধ বলছে একাত্তর এবং স্বাধীনতা বলছে চব্বিশ, অর্থাৎ চব্বিশকেই তারা স্বাধীনতা দিবস হিসেবে পালন করতে চায়। চব্বিশ মানেই পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ, এটাকেই তারা স্বাধীনতা হিসেবে আখ্যা দিতে চায়। ছাব্বিশে মার্চকে তারা ইতিহাস থেকে মুছে দিতে চায়। সেরকম কি বার্তা দিলেন তারা? সেরকম বার্তার দিকে কি আমরা যাচ্ছি? আর সেরকম বার্তার মাধ্যমে সরকারও কি সেরকম সিদ্ধান্তের দিকেই যাচ্ছে? যদি সেরকম সিদ্ধান্তের দিকে সরকার যায় তাহলে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো কেউ কি এই ব্যাপারে সমর্থন দেবে? বাংলাদেশের একটি একটি রাজনৈতিক দল পাওয়া যাবে যে রাজনৈতিক দল ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবস পাল্টে চব্বিশের পাঁচ আগস্টকে স্বাধীনতা দিবস ঘোষণা করলে খুশি হবে? হয়তো দু একটা পাওয়া যাবে, দু একটা ইসলামী দল হয়তো যাদের সরকারের সঙ্গে খুব দহরম মহরম সম্পর্ক, তারা হয়তো সমর্থন করবে, জামাত ইসলাম সমর্থন করতে পারে, কিন্তু মূলধারার যারা বড় রাজনৈতিক দল, আওয়ামী লীগের কথা প্রাসঙ্গিকভাবে আসবেই। আওয়ামী লীগ এদেশের চল্লিশ ভাগ মানুষের জনপ্রতিনিধিত্ব করে, এছাড়া চোদ্দ দল রয়েছে, জাতীয় পার্টি রয়েছে। এদেরকে যদি আপনি বাদও দেন, এই মুহূর্তে সব থেকে বৃহৎ দল বিএনপি। বিএনপি কি ছাব্বিশে মার্চ পরিবর্তন করলে মানবে? এটা কি স্বপ্নে দেখা উচিত? কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ একটু বেশি স্বপ্ন দেখে ফেলছেন নাকি? এই বেশি স্বপ্ন দেখতে গিয়ে একটু বেশি ভুল করে ফেলছেন নাকি? সেই আলোচনা কিন্তু গুণীজনেরা করছেন, সমালোচকরা করছেন। এখন সেই আলোচনার সমাধান কিভাবে হবে সেটা সময়ই বলে দেবে। দর্শক, আপনার কি মনে হয়, চব্বিশের পাঁচ আগস্ট কি মহান স্বাধীনতা দিবস, নাকি উনিশশো একাত্তরের একাত্তরের ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস, যেটা অনেকখানি বিকৃত হচ্ছে এই সময়ে এসে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।